কিউটি পাইজ, আসসালামু আলাইকুম and welcome back to Nusrat Boutiques Collections. আজকে চলে আসি নুসরাত বুটিক্স থেকে ঈদ হিট কালেকশনস নিয়ে। একদম নেটের জন্য যে আপুরা পাগল করে ফেলছিলেন তাদের জন্য নেটের থ্রি পিস নিয়ে আসছি একদম একদম রিজনেবল দামে ঈদের জন্য, ঠিক আছে?
ইনার সালোয়ার
সো এগুলো ইনার সালোয়ারের কাপড়টা দেওয়া থাকছে, ইনারটা সেট করে ভাইয়া দেখাচ্ছে, তাতে করে কালারটা আপনারা ভালো বুঝতে পারবেন। আর নেটের মধ্যে স্টোন দিয়ে কাজ করা আছে, চারকোনা স্টোন এবং হচ্ছে কম্পিউটারাইজড এমব্রয়ডারি ওয়ার্কটা অল ওভার করা আছে। নিচে খুব সুন্দর একটা দামান দেওয়া আছে। আর হাতটা দেখেন, হাতটা দেখাই আপনাদেরকে, হাতার মধ্যে অল ওভার কাজ, হাতার কাজটা কাটওয়ার্ক করা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে।
সম্পূর্ণ ইন্ডিয়ান।
তো যাদেরই পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিবেন। আর এইটার কিউট মানে যেই ব্যাপারটা সেটা হচ্ছে ওড়নাটা, oh my god, this is so pretty. Okay, so এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর শিফনের ওপরে, একটু ভারী শিফনের ওপরে অল ওভার হচ্ছে এরকম কাজ করা আছে। কালারটা তো অসম্ভব সুন্দর, এটার অনেকগুলো কালার আছে। প্রাইস দেন শুনলে মাথা ঘুরে যাবে, পরে বলছি, আগে কালেকশন দেখেন, ঠিক আছে? এখন আমি দোকানদার হয়ে গেছি, সো এবার আপনাদেরকে আমি কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে মানে খুব সুন্দর একটা কালারের মধ্যে স্কিন টাইপ কালার, যাদের পরতে ভালো লাগে তারা হচ্ছে এটা নিতে পারেন, এটা খুব সুন্দর একটা কালার। তারপর হচ্ছে পেঁয়াজ কালারও আছে, তারপর এই সোভার কালারটাও আছে। এইটার কালারগুলোরই এমন হবে, মানে একদম কিটকিটা ডিপ টিপ কালার, কোনো কালার নাই, ঠিক আছে? দেখেন, তো এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে দেখেন সেম ক্যাটাগরির ওড়না থাকবে, খুব সুন্দর একটা ওড়না। ঈদের জন্য মাস্ট বি নেওয়ার মতো একটা ড্রেস, ঠিক আছে? ঈদের জন্য মাস্ট বি নেওয়ার মতো একটা ড্রেস, সো নিয়ে নেবেন। এবার আমি বাকি কালারগুলো দেখাচ্ছি, আরো সুন্দর সুন্দর কালার আছে এখানে, যেগুলো আছে সব দেখাবো, সো ধৈর্য ধরে ফুল ভিডিও দেখতে হবে। এই কালারটা তো অনেক বেশি কিউট একটা কালার, ও মাই গড, অনেক সুন্দর। মামা এটা একটা আমার জন্য রেখে দিবেন, আমি ঈদে নিব যদি বেঁচে থাকি ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ইনার অ্যান্ড প্যান্টের কাপড়টা একসাথে আছে, এই কালারটা বেশি সুন্দর, ঠিক আছে? সো এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। আর এটা লাস্ট ওয়ান দেখাবো, অলিভ কালারটা, একটু ডার্কিশ যে অলিভ কালারটা থাকে সেরকম একটা অলিভ কালার আছে। তো এবার প্রাইসটা বলি মামা, প্রাইস কত?
2150 টাকা।
মাত্র 2150 টাকা, ঠিক আছে? এই রেটটা হচ্ছে খুচরার ক্ষেত্রে, যারা এক পিস নেবেন তাদের জন্য 2150, আর যারা হচ্ছে অনেকগুলো নেবেন তারা হচ্ছে কথা বলবেন, কিছুটা অনার করে দিবেন। এটা হচ্ছে একটা কালার। আর প্রাইস রেঞ্জ কিন্তু খুব বেশি একটা ডিফারেন্ট হবে তা কিন্তু না, আমরা একদম পাইকারি দোকান তাদের, এখান থেকে কিন্তু সেই রেটটাই দেওয়ার চেষ্টা করছি আমরা। ওকে, ওনাটা এবার আরেকটা কালেকশনে চলে যাই। সো এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে। যারা একটু একটু লাইট পছন্দ করেন না, হাতার মধ্যে এটার কোনো কাজ থাকছে না, সলিড, তবে এইগুলো কিন্তু সুন্দর লাগে বানিয়ে পরলে, হাতাটার ভিতরে কিছু কোনো ইনার না দিলে ও জোস লাগবে।
এটার ওড়নাটা
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, এই যে ওড়নাটা, হ্যাঁ অনেক সুন্দর। আর আমি এখান থেকে দেখাচ্ছি এটার কারণ হচ্ছে আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন, খুচরা খুচরা মানে নিতে পারতেছেন পাইকারি দাম, এটার কারণে।
সব ঈদ কালেকশন, এখন থেকে ঈদ কালেকশন দেখাবো, চ্যানেলের সাথেই থাকবে। এর অনেকগুলো কালার আছে।
এখন থেকে প্রতিদিন।
আচ্ছা, সো এখন থেকে মামা বলতেছিল প্রতিদিন দেখাবে আপনাদের ঈদ কালেকশন। এটা হচ্ছে মিষ্টি একটা কালার, এগুলোর কালার এমনই হয়, একদম লাল নীল সবুজ এরকম হয় না। হ্যাঁ, এই কালারগুলো এরকমই হয়। 2150, এটাও 2200 লেখা আছে নাকি? আচ্ছা, 2150 টাকা আপনাদের জন্য রিজনেবল করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, প্যান্টের আর ইনারের কাপড় সেম থাকবে, এক কালারেরই দেওয়া আছে। আপনারা ইনারও বানাতে পারবেন, প্যান্টও বানাতে পারবেন। সুন্দর একটা কাপড়, শাইনি একটা কাপড়। আর এটা হচ্ছে স্কিন কালারটা, দেখছেন?
এটার এই যে আরো দুইটা কালার হবে।
আরো দুইটা কালার, একটা স্কিন কালার আছে, একটা এই কালার আছে। এবার আরেকটা ডিজাইন চলে যাই। সো এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? মাস্টার্ড কালার যেটাকে বলে, একদম মাস্টার্ড একটা কালার। এটার ওড়না দেখাবো, এটার ওড়নাও অনেক সুন্দর। মানে এগুলো যে ওড়নাগুলো করছে,
এটা সবচেয়ে ক্রিটিক্যাল হলো সালোয়ারটা, সালোয়ার এটা
আচ্ছা এটা সালোয়ার, এটা ও গারারা করতে পারবেন, নিচে কাট ওয়ার্ক করা আছে। হ্যাঁ, নিচে কাট ওয়ার্ক করা আছে, গারারা স্টাইল করতে পারবেন। আপনারা চাইলে এটা দিয়ে একটা ড্রেসও বানিয়ে নিতে পারবেন। আমি থাকলে অবশ্যই এটা ড্রেস বানিয়ে নিতাম, খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো লাগতেছে। এটা সালোয়ার, ঠিক আছে, দেখেন।
এটা ইনার দিয়ে সালোয়ার করে নিতে হবে।
আচ্ছা, আর ইনার দেওয়া আছে, সালোয়ারেরও দেওয়া আছে, আর হচ্ছে জামারও দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, শিফনের মধ্যে চমৎকার বর্ডার করা একটা ওড়না, অনেক বেশি গর্জিয়াস, খুব সুন্দর একটা ড্রেস নিয়ে নিতে পারেন। এটাও কি 2150?
2150।
আচ্ছা, এটার কালারগুলো দেখাই দেন তাহলে হবে।
কালারগুলো সব।
আচ্ছা, এটার কালারগুলো দেখেন, অনেক কালার আসছে। লাইক হচ্ছে এটা আসছে সি গ্রিনের মধ্যে আছে, কফি আছে, তারপরে এই লাইট কালারটা আছে স্কিন টাইপ, মিষ্টি আছে, এই যে ল্যাভেন্ডার কালারটা আছে, আর অ্যাশ কালারটা আছে। তো তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন তারা ভিজিট করবেন নুসরাত বুটিক্সে, যেটা হচ্ছে সুবাস্তু আরোমা সেন্টার তৃতীয়তলাতে। আর এছাড়া দোকানে তো আসতে পারছেন, আর এছাড়া অনলাইনেও কিনতে পারবেন। আর চ্যানেলের সাথে থাকবেন, আমি এই ধরনের আপডেট এখন থেকে ঈদ কালেকশন সব দেখাবো। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।